ঠিক যেমন আমরা ইব্রাহিমের ঘটনা, নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের ঘটনা পড়ছি কোরআনে, একইভাবে নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের ঘটনা তাওরা এবং ইনজিলে আছে। যেহেতু সবগুলোই আসমানি কিতাব এবং আসমানি দিন, এই জন্য কিছু হলেও মিল থাকবে, এটাই স্বাভাবিক। এটা আল্লাহ কোরআনেও বলেছে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া, আমি যে কোরআন তোমাকে পাঠাচ্ছি এই কোরআন তাওরাত এবং ইনজিলের সত্যায়নকারী, মিথ্যায়নকারী নয়। আমি যে ইনজিল পাঠিয়েছি ইনজিল তাওরাতের সত্যায়নকারী। আমার পক্ষ থেকে পাঠানো প্রতিটা কিতাব আর এক কিতাবের সত্যায়নকারী, মিথ্যায়নকারী নয়। সত্যায়ন তো এটাই যে আমি তাওরাতে যা বলেছি ইনজিলেও তাই বলেছি, ইনজিলে যা বলেছি কোরআনেও তাই বলেছি। তাওরাত এবং ইনজিল বিকৃত হয়ে গেছে, কিন্তু কোরআন বিকৃত হয়নি। সুতরাং তথ্যের পার্থক্য থাকতে পারে, কিন্তু ঘটনা একই। তো আমরা যেখানে ছিলাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হচ্ছে ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের লম্বা ঘটনা আপনারা জানেন যে তিনি কুয়ার মধ্যে পড়ে সেখান থেকে উদ্ধার হয়ে মিশর। আজকে যদি গুগল ম্যাপ অন করেন তাহলে দেখবেন যে ফিলিস্তিন এবং মিশর কানেক্টেড। ফিলিস্তিন থেকে মিশরে যেতে বিশাল মরুভূমি পড়ে, ওই মরুভূমির নাম হচ্ছে সিনাই মরুভূমি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে যখন মন্ত্রী হলেন, আমাদের টার্গেট হচ্ছে জেরুজালেম, মসজিদে আকসা এবং আজকের ঘটনার সাথে কানেক্ট করা, এই জন্য লম্বা ইতিহাস আমরা বলছি না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মন্ত্রী হলেন তখন তিনি তার বাবাকে পুরো পরিবার সহ ফিলিস্তিন থেকে ডেকে পাঠালেন, আজকের জেরুজালেম থেকে ডেকে পাঠালেন। তখন ইয়াকুব আলাইহিস সালাম সত্তর জনের পরিবার নিয়ে মিশর গেলেন। এই বানু ইসরাইল প্রথম মিশরে আসলো। ক্ষমতা হারিয়ে বানু ইসরাইলের উপর ফেরাউন অত্যাচার শুরু করলো। চারশো বছরের মাথায় আসলেন মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলেই। চারশো বছর পর ইউসুফের চারশো বছর পরে আসলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বানু ইসরাইলের মধ্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশর ছেড়ে পালিয়ে যাচ্ছেন আর ফেরাউন পানিতে ডুবে যাচ্ছে, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পালিয়ে যাচ্ছেন না, ফিরে যাচ্ছেন। কোথায় ফিরে যাচ্ছেন? যেখান থেকে চারশো বছর আগে তার আদি পিতা ইয়াকুব এসেছিলেন, ইউসুফ এসেছিলেন। কোথায় থেকে এসেছিলেন? জেরুজালেম থেকে, ফিলিস্তিন থেকে, মসজিদ আকসা থেকে ওখানে যাচ্ছেন। এই জন্য ফেরাউন ডুবে যাওয়ার পরও মুসা আলাইহিস সালাম আর রিটার্ন ব্যাক মিশরে করেননি, কেননা মিশর তার ফাদার ল্যান্ড, আদি পিতার জমি নয়। তার আদি পিতার মাটি এবং জমি, বাপদাদার ভিটা হচ্ছে জেরুজালেম। কিন্তু যাওয়ার পথে যেতে পারলেন না কেন? তখন জেরুজালেমে বিশাল আমালেকা, বিশাল শক্তিশালী দেহের অধিকারী আমালেকা গোত্র সেখানে বসবাস করত। উনি তখন থাকতে লাগলেন কোথায়? সিনাই মরুভূমিতে। আজকের যে সিনাই মরুভূমি, এই মরুভূমিতেই মুসা আলাইহিস সালাম ছিলেন বানু ইসরাইলদের নিয়ে। এই জন্যই কোনো খাবার ছিল না, এই জন্যই কোনো পানি ছিল না। যেহেতু কোনো পানি ছিল না, লোহিত সাগরের লবণাক্ত পানি খাওয়া যাবে না, যেখানে সুপেয় পানি পাওয়া যাবে সেখানে আছে আমালেকা গোত্র, ফিলিস্তিনে, জেরুজালেমে। আমরা আছি মরুভূমিতে। এই জন্যই তারা মুসা আলাইহিস সালামের কাছে চেয়েছিল যে আপনি আল্লাহকে বলেন পানি দিতে। তখন মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে পাথরে আঘাত করেছিলেন, বারোটা ঝর্ণাধারা তৈরি হয়েছিল। ইয়াকুবের বারো সন্তানের বংশধরের জন্য আল্লাহ বারোটা ঝর্ণাধারা তৈরি করেছিলেন। খাবার ছিল না, খাবার চেয়েছিল, আল্লাহ আসমান থেকে মান্না এবং সালোয়া দিয়ে পাঠিয়েছিলেন। কেন? এটা ছিল মরুভূমি। ওই মরুভূমিতেই তুর পাহাড় আছে, যেই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত আল্লাহর পক্ষ থেকে রিসিভ করেছিলেন। আল্লাহ তাদেরকে আদেশ দিলেন জেহাদ করার জন্য, জেরুজালেম বিজয় করতে হবে, জেহাদ করো। আর তারা চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখেও, চোখের সামনে পাথর থেকে পানি বের হতে দেখেও, চোখের সামনে আসমান থেকে মান্না এবং সালোয়া পাওয়ার পরেও এই বানু ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে বসলো, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি আর আপনার প্রতিপালক গিয়ে যুদ্ধ করেন, আমরা যাব না, আমরা এখানে বসে থাকলাম। আপনি আর আপনার প্রতিপালক গিয়ে যুদ্ধ করে যেদিন বিজয় করবেন সেই দিন আমরা আসবো। এরকম নিমক হারাম কম ছিল। কেন তারা এতটা নিমক হারাম হয়ে গেল? আরও বহু নিমক হারাম এদের এই পুরো ঘটনায়, বানু ইসরাইলের পুরো ঘটনায় আল্লাহ সূরা বাকারায় পবিত্র কোরআনে তুলে ধরেছে। কেন? এখান থেকে আমাদের শিক্ষা আছে। বানু ইসরাইলদের স্বভাব চরিত্র আমাদের স্বভাব চরিত্র হয়ে যাবে, এখান থেকে আমাদের শিক্ষা আছে, এই জন্য আল্লাহ তুলে ধরেছে কোরআনে। সেটা আপনি কোথায় দেখবেন? আজকে আমাদের অবস্থা দেখলে বুঝবেন যে আমাদের অবস্থা তাদের মতোই। কিভাবে এরকম হয়েছে, কিভাবে এরকম হয়েছে, এটার উত্তর অনেক চিন্তা ভাবনা করার পরে আমার মাথায় এসেছে যে চারশো বছর বানু ইসরাইল ফেরাউনের গোলাম ছিল। এই চারশো বছরে বানু ইসরাইলের স্বভাব চরিত্র, তারা নবীর সন্তান হলেও তাদের স্বভাব চরিত্র নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। গোলামি মানুষের আত্মমর্যাদা নষ্ট করে দেয়, গোলামি মানুষের আত্মসম্মান নষ্ট করে দেয়, দাসত্ব মানুষের স্বাভাবিক চিন্তা শক্তি নষ্ট করে দেয়। ফলত ফেরাউনের গোলামি করতে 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 তারা এত নিচু, এত ছোট পর্যায়ে চলে গেছে, এত তাদের ব্রেন মস্তিষ্ক নিম্ন হয়ে গেছে যে তারা চোখের সামনে এত নেয়ামত দেখার পরও নবীকে বলছে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন। আরও বহু তাদের নিমক হারামি আছে, কিছুক্ষণ পরে বলবো। আর আমাদের কোথায় সমস্যা তৈরি হয়েছে? সারা বিশ্বের সব মুসলিম দেশ দেড়শো থেকে দুইশো বছর ইউরোপিয়ানদের ঔপনিবেশ ছিল। আপনারা যারা আজকে এখানে বসে আছেন, উনিশশো পঁয়ত্রিশ সাঁইত্রিশ সালে শেরে বাংলা এ কে ফজলুল হকের যেই সরকার তৈরি হয়েছিল, উভয় বাংলার একমাত্র প্রধানমন্ত্রী, পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলার একমাত্র প্রধানমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হকের যে সরকার তৈরি হয়েছিল, ওই সরকার জমিদারি প্রথা বিলোপ না করলে, বিলুপ্ত না করলে আপনারা এই জমির দলিলও আপনাদের থাকতো না। কেন এগুলো একটা জমির মালিক আপনারা ছিলেন না, সব ছিল জমিদারেরা মালিক।
কি পরিমাণ গোলামি থাকলে তথা একশো বছরও হয়নি আপনাদের এই জমিরগুলোর মালিক হওয়া, এই জমির কাগজপাতির মালিক হওয়া, যে জমিগুলো আপনারা আজকে ভোগ করতেছেন এই বাংলাদেশে, এই জমির মালিক হওয়া আপনাদের একশো বছরও হয়নি। তাহলে এই অঞ্চলের মানুষ দেড়শো দুইশো বছর ব্রিটিশদের গোলামি করেছে। এই রকমই সারা পৃথিবীর প্রায় মুসলিম দেশ ইউরোপিয়ানদের গোলামি করেছে। যখন ফ্রান্সের আইফেল টাওয়ারের সামনে বসে বিড়ি খাচ্ছে, মদ খাচ্ছে, জুয়া খেলতেছে সব মুসলমান। এই সমস্ত মুসলমানগুলো কোথায় থেকে এসেছে খোঁজ নিয়ে জানলাম, সব এসেছে লিবিয়া থেকে, সব এসেছে মরক্কো থেকে। কেন? এই সমস্ত আফ্রিকান দেশগুলো ফ্রান্স শাসন করত। আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলো ছিল ফ্রান্স, ইতালি, স্পেনের উপনিবেশ। ফলত স্পেন, ফ্রান্স, ইতালির গোলামি করতে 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 এদের স্বভাব নষ্ট হয়ে গেছে। আর আমাদের স্বভাব নষ্ট হয়ে গেছে দেড়শো থেকে দুইশো বছর ব্রিটিশদের গোলামি করতে করতে। ফলত আমরা জন্মগত গোলাম, রক্তের মধ্যে গোলামি আছে। এই জন্য আমরা স্বাভাবিক স্বাধীন চিন্তা করতে পারি না, আমাদের আত্মসম্মান নাই, আত্মমর্যাদা নাই। দেখবেন সকাল সন্ধ্যা গণ্ডগোল, মারামারি, হিংসা, বিদ্বেষ। এরকম গণতন্ত্র, যেই গণতন্ত্র বাংলাদেশে আছে, এরকম গণতন্ত্র পৃথিবীর আর কোনো দেশে পাবেন না। গণতন্ত্র খারাপ কি ভালো সেটা আলাদা কথা, কিন্তু গণতন্ত্র তো ইংল্যান্ডে আছে, গণতন্ত্র তো আমেরিকায় আছে, কিন্তু ইংল্যান্ড এবং আমেরিকায় এরকম মারামারি, এরকম কাটাকাটি, এরকম হিংসা বিদ্বেষ কোনোদিন শুনেছেন? কথা বলেন, কোনোদিন দেখেছেন? কোনোদিনই পাবেন না। কেন? তাদের আত্মমর্যাদা আছে, তারা পৃথিবীকে শাসন করে এসেছে, ওরা হচ্ছে শাসক। আত্মমর্যাদা, আত্মসম্মানের কারণে এই পরিবেশ তৈরি হয় না, মারামারি, কাটাকাটি, হিংসা হিংসি, খামচা খামচির পরিবেশ তৈরি হয় না। পুলিশ বাহিনী পুলিশ বাহিনীর মতো কাজ করে, বিচার বিভাগ বিচার বিভাগের মতো কাজ করে, সরকার সরকারের মতো কাজ করে। পাঁচ বছর পর পর ভোট দিয়ে মানুষ সরকার পরিবর্তন করে। কেউ ক্ষমতায় এসে মনে করে না যে আমি পুলিশকে আমার অধীনে নিয়ে চলে আসব, কেউ ক্ষমতায় এসে মনে করে না যে আমি বিচার বিভাগকে আমার অধীনে নিয়ে চলে আসব। কেন? তারা জন্মগত পৃথিবীকে শাসন করে এসেছে, শিক্ষায় উন্নত, জ্ঞানে উন্নত, ব্যক্তিত্বে, চরিত্রে, আত্মমর্যাদা, আত্মসম্মানে উন্নত, নিচু ছোট চিন্তা ভাবনা নাই। আর আমরা হচ্ছে গোলামি করেছি দেড়শো বছর, দুইশো বছর। যখন বাদশাহ আলমগীর ছিল তখনকার মুসলমানেরা এরকম ছিল না। মানে আজকের যে মুসলমান, আজ থেকে তিনশো বছর আগে যখন বাদশাহ আলমগীর এদের শাসন করেছে তখনকার মুসলমানেরা এরকম ছিল না। তখন মাদ্রাসা মসজিদের নামে গোটা ভারতের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি শুধু মাদ্রাসা মসজিদের নামে ওয়াকফ করা ছিল। গোটা ভারত, পাকিস্তান, বাংলাদেশকে পাঁচ ভাগ করবেন, পাঁচ ভাগ করে এক ভাগ করলে কত হাজার বিঘা হয়? এত হাজার বিঘা সম্পত্তি, এত লক্ষ বিঘা সম্পত্তি শুধু মসজিদ মাদ্রাসারই ছিল।
এখন দেখান দেখি দুইশো বছরের পুরাতন কোনো মসজিদ মাদ্রাসার জমি আছে কিনা, নাই। তাহলে এই জমিগুলো কোথায় গেল? যখন লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্তকরণ আইন পাশ করেছিল ব্রিটিশরা, তখন এগুলো সব সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছিল। মসজিদ মাদ্রাসার নামে পাঁচশো ছয়শো বছর যাবৎ মুসলমানদের ওয়াকফ করা জমি বাজেয়াপ্ত হয়ে গেছে। মানে মুসলমানেরা তো এই দেশে দেড়শো দুইশো বছর থেকে নাই, প্রায় হাজার বছর থেকে এই দেশে আছে। তাহলে হাজার বছরের পুরাতন মাদ্রাসাও থাকতে হবে, হাজার বছরের পুরাতন মসজিদও থাকতে হবে, অসংখ্য নাই কেন? এগুলো সব সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে, ছিল। এই গোলামি মুসলমানদেরকে ধ্বংস করে দিয়েছে। ওই যে ফ্রান্সের আইফেল টাওয়ারের সামনে বসে বিড়ি খাচ্ছে, এগুলো সব মুসলমান। একটা মদখোর, একটা জুয়াখোর, একটা অধপতিত নিম্ন অশিক্ষিত মূর্খ জাতিতে পরিণত হয়ে গেছে। ঠিক বানু ইসরায়েলেরা যেমন তিনশো বছর চারশো বছর ফেরাউনের গোলামি করে ধ্বংস হয়ে গেছে, আমাদের অবস্থা হচ্ছে গোলামি করতে করতে আমরা ওই পর্যায়ে চলে গেছি। সম্মানিত উপস্থিতি, এই বানু ইসরায়েলদের যখন এই আচরণ দেখলেন তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কষ্ট পেলেন। কষ্ট পেয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার মৃত্যু যেন জেরুজালেমের এত নিকটে হয় যেখান থেকে একটা ঢিল নিক্ষেপ করলে আমার কবরে এসে পড়ে, বা এই মসজিদে আকসা থেকে একটা ঢিল নিক্ষেপ করলে যেন আমার কবরে এসে পড়ে, এত নিকটে আমার মৃত্যু বা আমার দাফন এবং আমার কাফনের ব্যবস্থা করিয়েন। এটা বুখারীর হাদিস। আল্লাহর নবী বলছেন, আমি ফিলিস্তিনে থাকলে তোমাদের দেখাতাম কোথায় মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যুর পরে আসলেন ইউশা বিন নুন। চল্লিশ বছরের আজাব শেষ হলো বানু ইসরায়েলের। আজাব শেষ হওয়ার পর ইউশা বিন নুনের নেতৃত্বে তারা জেহাদ করলো। লম্বা ঘটনা। জেহাদের দিন আল্লাহ সূর্য থামিয়ে দিলেন, যুদ্ধের দিন। পৃথিবীর ইতিহাসে প্রথম একবার মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্য থামিয়ে দিয়েছিলেন সেই দিন, এই দিন, যেই দিন জেরুজালেম মসজিদ আকসা বিজয় হবে সেই দিন। ইউশা বিন নুনের নেতৃত্বে মসজিদ আকসা বিজয় করতে গিয়ে শুক্রবার বিকেল হয়ে গেছে। শনিবার শুক্রবারের সন্ধ্যা নামলে শনিবারের দিন শুরু হবে, শনিবারের দিন শুরু হলে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ। সেই দিন অনুযায়ী, মুসা আলাইহিস সালামের দিন অনুযায়ী, তাওরা অনুযায়ী শনিবারের দিন শুরু হলে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ, শুক্রবার সন্ধ্যা হলেই যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ হবে। এই জন্য ইউশা বিন নুন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা হাবিস আলাইনা ইয়া শামস ইন্নাকা মা'মুরা ওয়া আনা মা'মুরুন। হে সূর্য, তুমি আদিষ্ট আর আমিও আদিষ্ট। হে আল্লাহ, এই সূর্যকে আপনি আমাদের উপর থামিয়ে দিন, যেন যুদ্ধ শেষ করে বাইতুল আকসা, বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসা বিজয় করতে পারি। আল্লাহর নবী বলছেন যে ইন্না শামসা লাম তুহবাস লিবাশারিন, পৃথিবীতে কোনোদিন সূর্য কোনো মানুষের জন্য থামেনি, ইল্লা লিউশা বিন নুন, একমাত্র ইউশা বিন নুন এবং বানু ইসরাইলের জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছিলেন যেন তারা মসজিদ আকসা বিজয় সম্পন্ন করতে পারে। কত বড় নিমক হারাম জাতি, চোখের সামনে দেখলো সূর্য থেমে গেছে। এই সূর্য থামানোর মাধ্যমে আল্লাহ তাদের মসজিদ আকসা বিজয় করার সুযোগ দিলেন। এবার আল্লাহ তাদেরকে আদেশ দিচ্ছেন, শোনো, যখন তোমরা কারিয়ায় প্রবেশ করবে, আমি তাদেরকে বলে দিলাম, যখন তোমরা এই শহরে প্রবেশ করবে তখন তোমরা বলবে হিত্তাতুন নাগফির লাকুম, তোমরা মুখে উচ্চারণ করবে হিত্তাহ, আমি তোমাদের ক্ষমা করে দিব। হিব্রু ভাষায় হিত্তা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আরবিতে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, বা আরবিতে আস্তাগফিরুল্লাহ হচ্ছে হিব্রুতে হিত্তাহ। তোমাদের যে এত বড় অপরাধ, এত বড় গুনাহের পরও আমি মসজিদ আকসা বিজয় করার সুযোগ দিচ্ছি, তোমরা যখন জেরুজালেমে প্রবেশ করবে মুখে বলবে আস্তাগফিরুল্লাহ, আর মাথা থাকবে নিচু, সিজদারত অবস্থায় এই শহরে প্রবেশ করবে। এবার আল্লাহ নিজে কোরআনে বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনে বলছে যে এই বানু ইসরাইল যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত বড় নিয়ামত দেখার পরও জেরুজালেমে প্রবেশ করলো, তখন পিছন আগে দিল, মাথা আগে নয়, মাথা উঁচু রেখে পিছন আগে ঠেলে শহরে দিল, আর মুখে উচ্চারণ করলো হিনতাতুন। হিনতাতুন মানে হচ্ছে গমের দানা। বলেন নাউজুবিল্লাহ। কত বড় নিমক হারাম কম চোখের সামনে দেখলো যে আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছে, তবু আল্লাহর এই উপস্থিত আদেশ লঙ্ঘন করে দিল। সম্মানিত উপস্থিতি, এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করেছিলেন, পড়ে দেখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করেছেন ওই দিন তিনি মক্কার উঁচু সাইড থেকে মক্কায় ঢুকেছিলেন, নিচু সাইড থেকে মক্কায় উঠেননি। তিনি আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলেন মক্কায় নামবেন, কাবায় নামবেন, তো যেই দিক মক্কা শহরের উঁচু সেই দিক থেকে নামবেন। তো মক্কা সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা পাঠ করতে থাকলেন আর মক্কায় প্রবেশ করতে থাকলেন। এটা হচ্ছে বানু ইসরাইলের বিপরীত আচরণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে প্রবেশ করেছেন। সম্মানিত উপস্থিতি।